Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Akhi Akter Chuk from Akhi Beauty Salon. যে সকল আপুরা আমাকে পাগল করে ফেলেন যে আপু এটার প্রাইস কত, এটার প্রাইস কত, so for the first time আমি বলতেছি আপনাদেরকে, আপনারা এত প্রাইস নিয়ে চিন্তা করবেন না। কেন? আপনারা আগে এই সার্ভিসটা সম্বন্ধে জানেন, এটা কি করছে, কতদিন মেয়াদ, এবং দেখেন এত রাফ অ্যান্ড টাফ একটা হেয়ার যদি আমরা একদম স্মুথলি স্ট্রেট করে দেই, ডেফিনেটলি এটার সমস্যা এবং সমাধান কি কি, ওই তফাৎগুলি জেনে তারপরে হচ্ছে আপনারা প্রাইসের বিষয়ে কথা বলবেন। এক একটার এক এক প্রাইস হয়। যারা রিবর্নিং করতে চান তারা তিন থেকে ছয় হাজার টাকার মধ্যে রিবর্নিং ক্যারাটিনটা নিতে পারবেন। আর যারা ট্রিটমেন্ট সেট করতে চান তারা হচ্ছে নয় হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত সর্বনিম্ন প্রাইসটা। যা আপু ট্রিটমেন্ট আর রিবর্নিং কি? ট্রিটমেন্ট হচ্ছে আপনারা একটা সেফলি ট্রিটমেন্ট পাচ্ছেন যেটাতে কোনো প্রকার চুলের ক্ষতি হবে না। আর রিবর্নিং হচ্ছে কোনো প্রকার ওয়ারেন্টি গ্যারান্টি নেই। আপনার চুলটা ভালো হতে পারে, টাকচার ভালো হলে, আর চুলের আঁশটা যদি মোটা হয়ে থাকে, অনেকের হেয়ারের আঁশ থাকে অনেক পাতলা, ভেঙে যায় আয়রনের সময়। আবার অনেকে দেখা যায় হেয়ার হেয়ার টাকচারটা অনেক মোটা লেন্থটা, তো ওটা আয়রন করলেও কোনো প্রকার কোনো ক্ষতি হয় না। That's why আপনারা হেয়ারের উপরে, যার যার নিজের চুলের উপর ডিপেন্ড করে প্রাইস এবং কোন সার্ভিসটা বেটার হয়। সো আমরা রিবর্নিংয়ে কোনো প্রকার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি না, বাট ট্রিটমেন্ট স্টেটে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি। যারা যারা বুকিং করে রেখেছেন তারা আজকে বুকিং করেছেন, আমরা যে টাইমিং দিচ্ছি সেই টাইমে আসেন না, অবশ্যই টাইমটা ফলো করবেন। আমরা একটা শিডিউল আছে, আপনাকে যেই দিন দিব এরপরের দিন আরেকজনকে দিব, এরপরের দিন আরেকজনকে, এইভাবে হচ্ছে আমরা শিডিউলটা দিয়ে থাকি। তো আপনারা কি করেন, বুকিং করেন একদিন, আমরা যেদিন বলি এদিন না আসে পরের দিন আসেন। সো এইভাবে আসলে আমরা কিন্তু সার্ভিস দিতে পারবো না, because আমাদের এক একজনকে এক একটা টাইমিং দেওয়া হয়, এই টাইম না মানলে আমরা সার্ভিস দিতে পারি না। সো আপনারা যারা বুকিং করেছেন তারা হচ্ছে বুকিং ক্যান্সেল হয়ে যাবে টাইম যদি না মেনে এসে। Thank you so much.